কম প্রাইসের মধ্যে ভালো সাইকেল। এটা বডি অ্যালুমিনিয়ামের, 5 বছর বডির গ্যারান্টি আছে, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। এটা নতুন আসছে ভাইয়া, এই মডেলটা নতুন আসছে, ওয়ারিয়র 1.0 71, এখানে ওয়ারিয়র লেখা হবে 1.0, veloce কোম্পানি 71 সিরিজ। এটা পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, খুবই সুন্দর কালার, অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, এবং সব শিমানো পার্টসের, শিমানো পার্টসের।
মেরুন কালারের মধ্যে,
এটা অয়েল ব্রেক কিন্তু, হ্যাঁ একবারই হালকা। এটা একবার, এটা 71-এর ওয়ারিয়র 1.0, এটা আগের মডেলটা। এটা খুব একটা ফেমাস সাইকেল, চলেও ভালো, অল্প বাজেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডির খুবই ভালো সাইকেল। এটাও ভেলোসের। হ্যাঁ, এটা ভেলোসের স্লেয়ার 1.0 ভাইয়া, এই যে এদিকে স্লেয়ার 1.0 এদিকে লেখা হবে।
খুবই চমৎকার।
এটা নতুন আসছে ভাইয়া, এটা নতুন মডেল আসছে, এই যে 2.0।
আচ্ছা আচ্ছা
কালারটাও সুন্দর, এটার মধ্যে অন্য কালারও হয়। সাসপেনশন আছে, জাস্ট সাসপেনশনটা ইজি হবে।
আচ্ছা আচ্ছা।
আর এটাও 5 বছর প্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য রিজনেবল প্রাইজের মধ্যে কিছু সাইকেল নিয়ে চলে আসছি আজকে। আজকে চলে আসছি mirpur 1 নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের mirpur এর সবচেয়ে বড় যে সাইকেলের স্টোর রয়েছে mariyam enterprise। এখানে আসলে আপনি আপনার পছন্দ অনুযায়ী ছোট থেকে বড় সকল ধরনের সাইকেল কিন্তু পেয়ে যাবেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর এবং musafir belal দুইটি পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে পেজ দুটি ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল musafir belal থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি ভালো লাগবে, সো স্কিপ না করে দেখার অনুরোধ রইল। তো চলুন মধ্যে দেখে আসি আজকে সুন্দর সুন্দর সাইকেলগুলো। সো বন্ধুরা, চলে আসছি mirpur এর স্বনামধন্য প্রতিষ্ঠান, mirpur এর সবচেয়ে বড় সাইকেলের যে স্টোর রয়েছে মারিয়াম এন্টারপ্রাইজে। আর আজকে আমরা বড়দের কিছু সাইকেল দেখবো। আমাদের সামনে রয়েছে মারিয়াম এন্টারপ্রাইজের মালিক, ওনার, আমাদের প্রিয় ভাই মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের ভিউয়ারদের জন্য নতুন কিছু সাইকেল দেখবো, অনেকদিন পর চলে আসছি, রিজনেবল প্রাইসে দিন।
জি এটা নতুন আসছে ভাইয়া, এই মডেলটা নতুন আসছে, ওয়ারিয়র 1.0 71, এখানে ওয়ারিয়র লেখা হবে 1.0।
ভালো স্যার।
হ্যাঁ, ভেলোসের এটা 1.0 আগেও ছিল, কিন্তু এই মডেলটা না, মডেল চেঞ্জ ছিল, এখানে নতুন মডেল আসছে।
আচ্ছা আচ্ছা, একেবারে লেটেস্ট একটি মডেল।
এটা আগের মডেলটাও আমরা দেখাই দিব এই ভিডিওতেই, যেহেতু এগুলো একটু মানে মোটামুটি কম প্রাইসের মধ্যে ভালো সাইকেল। এটা বডি অ্যালুমিনিয়ামের, 5 বছর বডির গ্যারান্টি আছে, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন।
এগুলো হালকা অনেক না ওয়েট?
হ্যাঁ হ্যাঁ, একবারই হালকা, এটা একবারই হালকা।
আচ্ছা আচ্ছা, এটা কত কত গিয়ারের?
জি, এটা হলো 21 স্পিড, পিছনে 7 সামনে 3।
আচ্ছা, এটা শিমানো টর্নি ইউজ করা হয়েছে, টিজেড ভেলোসের।
এই ভেলোসে কেন এদিকেও লেখা হবে ভেলোস, ভেলোস কোম্পানির এগুলো।
আচ্ছা ভেলোসের।
জি,
আচ্ছা, বডি ফ্রেমটা দেখতেছেন আপনারা, সাসপেনশনটা যদি দেখেন, টায়ারটার অবস্থা। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
13,500 টাকা।
13,500।
জি
আচ্ছা, এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেকের ডিস্ক ব্রেক না?
জি,
আচ্ছা, এটার মধ্যে কালার আছে।
একটাই কালার,
তো এখন আমরা 71-এর আরো একটি দামি সাইকেল দেখতেছি, ভেলোসের।
ভেলোস কোম্পানি এটা ভাইয়া। হ্যাঁ, ভেলোস কোম্পানি 71 সিরিজ, এটা 71 সিরিজ ওয়ারিয়র 3.0 এদিকে লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, রাইট।
এগুলো সার্চ দিলে রেট পাবে, রেট পাবে এবং ফুল ডিটেলস চলে আসবে কি আছে না আছে এই সাইকেলের। এটা হলো 24 স্পিডের, পিছনে 8 গিয়ার, সামনে 3 গিয়ার, ঠিক আছে।
এটা একেবারে লেটেস্ট একটি কালেকশন,
হ্যাঁ, আমাদের কাছ থেকে নিলে 5 বছর প্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবে।
ভেলোসের ওয়ারিয়র
এটা কালারও সুন্দর, খুবই সুন্দর কালার, অ্যালুমিনিয়াম বডি। হ্যাঁ, এবং সব শিমানো পার্টসের, শিমানো পার্টসের এটা অয়েল ব্রেক, কিন্তু অয়েল ব্রেক, স্পার্কের অয়েল ব্রেক লাগানো আছে, ঠিক আছে।
মেরুন কালারের মধ্যে। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো 18,700 টাকা।
18,700।
জি,
আচ্ছা, Veloce Warrior 71 3.0 যে সাইকেলটা রয়েছে একেবারে নতুন চলে আসছে, অ্যালটাস দেওয়া আছে শিমানোর, একেবারে নতুন কালেকশন,
এটা আগে ছিল না, নতুন আসছে। অয়েল ব্রেকের এটা আগে ছিল না। জি, আমার শিমানো অ্যালট্রাস লাগানো আছে পিছনে, সব পার্ট শিমানো। 18,700।
18,700 টাকা। ওকে, যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বর যোগাযোগ করতে পারেন।
এটা 71-এর ওয়ারিয়র 1.0, এটা আগের মডেলটা। কেউ যদি এটা নিতে চায় এটাও নিতে পারবে। এটাও অ্যালুমিনিয়াম বডির, 5 বছর বডির গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, এটা একটু আগের মডেল, মানে 22-এর
হ্যাঁ, ওয়ারিয়র 1.0। জি হ্যাঁ, এটা আগের মডেল।
23-এর মডেল,
হ্যাঁ, 23 মডেল, এটা আগের মডেল। এখন নতুন যেটা দেখাইলাম আগে, ওইটা হলো নতুন আসছে।
আর এটা হচ্ছে একেবারে লেটেস্ট চলে আসছে 24-এর।
জি জি,
আচ্ছা, এটাও আগের মতো সেম ওয়ারিয়র 1.0, এটার প্রাইস 21 স্পিড।
21 স্পিড, 21 স্পিড। জি, প্রাইস একই, প্রাইস সেম।
আচ্ছা, 13,500, 13,500 টাকা না?
জি জি, আসলে আমরা কিছু অনার করবো অথবা কিছু গিফট দিয়ে দেব।
আচ্ছা, যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার সাথে ভাই গিফট করা থাকবে?
গিফট এগুলার সাথে নাই, ভেলোসের সাইকেলে আপনার স্ট্যান্ডও দেয় না।
ও, ব্যালট সাথে থাকে না।
আসলে আমরা কিছু অনার করবো অথবা কিছু গিফট দিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, 5 বছরের বডি গ্যারান্টি থাকে ফ্রেম, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকে, যদি নিতে চান নিতে পারবেন।
জি জি, এটা হলো 71-এর ওয়ারিয়র, 71 ওয়ারিয়র 2.0।
ওকে, আমরা নেক্সট একটা সাইকেল দেখি। আচ্ছা
এটা খুব একটা ফেমাস সাইকেল, চলেও ভালো, অল্প বাজেটের মধ্যে অ্যালুমিনিয়াম বডির খুবই ভালো সাইকেল। এটাও ভেলোসের, বুঝছেন, ভেলোস এদিকে লেখা হবে ভেলোস, ভেলোস কোম্পানির আর কি, মানে 71 সিরিজের। এটাও ফুল অ্যালুমিনিয়াম বডি, 5 বছর বডি গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস পাবেন। এগুলো আসলে ভেলোসের সাইকেল অত ফুল ডিটেলস কিছু বলার নেই, এগুলো সার্চ দিলে সবাই ফুল ডিটেলস পেয়ে যাবে, দাম সহ ফুল ডিটেলস পেয়ে যাবে।
আচ্ছা, এগুলো মেকানিক্যাল ব্রেকের ভেলোসের দেওয়া আছে, দেখেন এখানে শিফটার
জি জি, 21 স্পিড, 21 স্পিড।
21 স্পিড।
হ্যাঁ, পিছনে 7 সামনে 3।
আচ্ছা আচ্ছা,
ভেলোসের ম্যাক্সিমাম সাইকেলে 21 স্পিড হয়, কিছু হাই কোয়ালিটিরগুলো হলো আপনার 27 অথবা 24 হয়।
রেড এবং ব্ল্যাকের কম্বিনেশন রয়েছে। প্রত্যেকটা সাইকেলের 5 বছরের বডি ফ্রেম গ্যারান্টি থাকবে, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। সিটটা মেজারমেন্ট অনুযায়ী ছোট বড় করতে পারবেন।
ছোট বড় করা যাবে, এগুলো সিট নিচা করা যাবে, যতটুকু প্রয়োজন অতটুকু উঁচা করে নিতে পারবে।
এটার সাইজ কত? 26।
এটা 26 সাইজ। জি হুম
আচ্ছা, 26 সাইজের সাইকেল আপনারা দেখতেছেন ফ্রেমটা। ভাই এটার প্রাইস কত রাখতেছেন?
জি, 14,000 টাকা।
14,000।
আসলে অনার করবো এবং কিছু গিফট দিয়ে দিব।
আচ্ছা, ভেলোসের এই সাইকেল যদি নিতে চান 14,000 টাকা পড়বে। ভাই কিছু অনার করবে, ভিডিওর স্ক্রিনে বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার থাকবে।
জি
এছাড়াও সারা বাংলাদেশে ভাইয়েরা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস দিয়ে থাকেন, এটা সম্পর্কে আমরা জানবো।
হ্যাঁ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসে আমরা পাঠাইতে পারবো। অনেকে জিজ্ঞাসা করে ভাই ডেলিভারি দেওয়া যাবে কিনা, ডেলিভারি দেওয়া যাবে। হ্যাঁ, হোম ডেলিভারি দেওয়া যাবে। প্রত্যেকটা সাইকেলই আপনারা 64 জেলায় যে কোনো জেলায় পারচেস করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অনেকে বিদেশ থেকে আমাকে ফোন দেয়, অনেক সময় ফোন রিসিভ করতে পারি না। আপনারা সবসময় ফোনে যদি কখনো না পান তাহলে ভয়েস দিয়ে রাখবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমি অনেক সময় নামাজে থাকি, মসজিদে থাকি, ব্যস্ত থাকি, অনেক সময় ঘুমাই থাকি, টাইম মেনটেন হয় না, তখন ফোন রিসিভ করতে পারি না। তো আপনারা ভয়েস দিয়ে রাখলে আমি যত সময় সময় করে ভয়েসের অ্যান্সার দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ডেলিভারি চার্জ মাত্র 500 টাকা।
যে সাইকেলটা আপনারা হ্যাঁ, ডেলিভারি চার্জ 500 টাকা, কিন্তু আগে আমাদেরকে অগ্রিম 1000 টাকা পেমেন্ট করতে হবে, বাকি টাকা মাল হাতে ফেলে কন্ডিশনে করে দিতে পারবেন।
ওকে, এখন আমরা ভেলোসের আরও একটা নতুন সাইকেল দেখতেছি, একেবারে লেটেস্ট কেমন, ওয়ারিয়র 71 এর কালারটা কিন্তু জোস, অলিভ কালারের ভিতরে।
হ্যাঁ, এটা নতুন আসছে ভাইয়া, হ্যান্ডেলটা ঘুরাই দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা ওয়ারিয়র 2.0, কিন্তু এটা নতুন আসছে। একটু আগে যেটা দেখাইলাম এটা আগেরটা ওইটা আসছিল ওল্ড মডেল, এটা নতুন মডেল আসছে, এই যে 2.0।
আচ্ছা আচ্ছা
কালারটাও সুন্দর, এটার মধ্যে অন্য কালারও হয়।
আচ্ছা, দেখতেছেন আপনারা নতুন করছে ডিজাইনটা, খুবই সুন্দর করছে সাইকেলটা।
জি,
যদি আপনারা এটা নিতে চান, এটাও অ্যালুমিনিয়াম,
এটাও অ্যালুমিনিয়াম বডি। জি, একবারে হালকা, এগুলো উঁচা নিচা করতে পারবে, ছোট বাচ্চারাও চালাইতে পারবে 10 বছর থেকে উপরের দিকে, এবং বড় মানুষও চালাইতে পারবে।
একেবারে হালকা একটি সাইকেল। আচ্ছা, এই সাইকেলগুলো আপনারা নিতে পারবেন, একেবারে নতুন আসছে, লেটেস্ট, একেবারে 24 সালের।
জি
কালারটা জোস, যারা নিতে চান নিতে পারবেন। এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেকের মধ্যে, ডিস্ক ব্রেক।
জি,
এটা কত গিয়ার দেওয়া আছে ভাই?
21 স্পিড, পিছনে 7 সামনে 3,
আচ্ছা, পিছনে 7টা গিয়ার আর সামনে রয়েছে 3টা। 21 স্পিডের একটি সাইকেল। এটার প্রাইস কত রাখতেছেন?
14,500।
14,500। কালারটা খুবই সুন্দর, এটার মধ্যে কালার তো এটাই হয় না?
হ্যাঁ, আরও কালার হইতে পারে, এখন এটাই দিছে।
আচ্ছা, এখন আপাতত এটাই পাওয়া যাবে, যদি কেউ নিতে চান নিতে পারবেন। 14,500।
জি জি ইনশাল্লাহ।
তারপরে কিছু অনার করবো ইনশাল্লাহ আশা করি। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। আচ্ছা, ভ্যালোসের আমরা আরো একটি সাইকেল দেখছি, খুবই চমৎকার।
হ্যাঁ, এটা ভেলোসের স্লেয়ার 1.0 ভাইয়া, এই যে এদিকে স্লেয়ার 1.0 এদিকে লেখা হবে ভেলোস।
আচ্ছা, ফ্রেমটা একটু বাঁকা শেপের।
এটাও অ্যালুমিনিয়াম বডির, এটা আবার সামনে লক আউট আছে, সাসপেনশন আছে, জাস্ট সাসপেনশনটা ইজি হবে।
আচ্ছা আচ্ছা,
আর এটাও 5 বছর প্রেমের গ্যারান্টি, 1 বছর ফ্রি সার্ভিস। ভেলোসেরগুলো আসলে ডিটেলস বলার কিছু নাই, আমি অত ডিটেলস বলা লাগেও না।
এটাও পিছনে 7টা, সামনে 3টা, 21 স্পিডের একটি সাইকেল।
জি, শুধু আপনারা সাইকেলটা দেখেন আর স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিলেই হবে। আর দামটা যেটা আপনার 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 বাজেটের মধ্যে দামটা সবগুলোরই বলে দেওয়া থাকবে, যেটা আপনার বাজেটের মধ্যে মনে করবেন ওইটা আমাকে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিলেই হবে।
যে কালারটা যদি আপনারা দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে।
ব্ল্যাক, রেড এবং অ্যাশের কম্বিনেশন রয়েছে। সারা বাংলাদেশে বাইরে হোম ডেলিভারি দেয়। যদি রিমটা একটু দেখেন আপনারা, টায়ার এবং রিম, সাসপেনশন।
ডেলিভারি খরচ মাত্র 500 টাকা। আর আগে ফুল টাকা দিতে হবে না, আগে 1000 টাকা পাঠাইলে হবে বিকাশে, বাকি টাকা মাল হাতে পেলে পরে দিবেন কন্ডিশন।
আচ্ছা, প্রত্যেকটা সাইকেলের 5 বছর বডি ফ্রেম গ্যারান্টি পাবেন, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি এবং খুবই ভালো মানের সাইকেল। আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন ভাই?
এটা প্রায় 16,500 দেওয়া আছে, আমরা কিছু অনার করবো এবং গিফট দিয়ে দেবো।
16,500 টাকা। যদি নিতে চান কেউ নিতে পারবেন। স্ক্রিনে বাইরে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে।
আর সিটটা আপনার মেজারমেন্ট অনুযায়ী ছোটো বড় করে নিতে পারবেন।
ওকে।